এক জায়গায় সব কেন?
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য, আমরা যে শান্তিপূর্ণভাবে এত দীর্ঘদিন বিএলও স্বার্থে রক্ষার স্বার্থে বিএলও অধিকার রক্ষা কমিটির হয়ে আন্দোলন করে যাচ্ছি, আমাদেরকে পুলিশ আজকে আঘাত করেছে, ব্যারিকেড করে আমাদেরকে বসিয়ে রাখার চেষ্টা করছে। বিএলওদের স্বার্থে ইসিআইকে আমরা কিছু দাবি দাওয়া করেছিলাম, তা কিন্তু পূর্ণ হয়নি। সেই জন্য আমরা আবার কিন্তু ইসিআই ঘেরাও করব এবং এই আন্দোলন চলবে ততদিন না বিএলও অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে বিএলওদের স্বার্থ রক্ষা পায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভে ফের সিইও অফিসের সামনে ধুন্ধুমার। বিএলওদের ওপর চাপ ও মৃত্যুর অভিযোগে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বিক্ষোভ বিএলও অধিকার রক্ষা কমিটির। ভোটার তালিকা সংশোধনের নামে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিঘ্ন সৃষ্টির অভিযোগ তুলে বিক্ষোভ। বৈধ ভোটার বাতিলের চেষ্টার প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসারদের ওপর অমানবিক কাজের চাপ সৃষ্টি করা হচ্ছে, যার ফলেই একাধিক বিএলওর মৃত্যুর ঘটনা ঘটছে বলে দাবি আন্দোলনকারীদের। সংগঠনের তরফে দাবি করা হয়েছে, বিএলওদের ওপর অতিরিক্ত ও অমানবিক দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। অবিলম্বে এই পরিস্থিতির অবসান ঘটানোর পাশাপাশি বিএলওদের নিরাপত্তা, কাজের সময়সীমা ও অধিকার সুরক্ষার দাবি জানানো হয়েছে। এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে প্রশাসনিক মহলে বাড়তি নজরদারি রয়েছে। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, সেই জন্য পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে।
स्कूल भी जाना पड़ेगा। स्कूल में अगर हमको छुट्टी का ऑर्डर दिया तो कोई रिटर्न ऑर्डर नहीं था, ईसी का कोई रिटर्न ऑर्डर नहीं था स्कूल से छुट्टी का। हम लोग का चेयरमैन कोऑपरेट किया तो हम लोग को छुट्टी बीच बीच में मिला, लेकिन ऐसे काम होता है क्या? स्कूल को भी हम संभालेंगे, ईसीआई का काम भी संभालेंगे। 2000 रुपया कौन सा पेमेंट है? हम स्कूल से आकर के फिर रात को हम लोग 9-10 बजे तक काम करते थे।
আসার চেষ্টা করবেন না, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্ত হন।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য, আমরা যে শান্তিপূর্ণভাবে এত দীর্ঘদিন বিএলও স্বার্থে রক্ষার স্বার্থে বিএলও অধিকার রক্ষা কমিটির হয়ে আন্দোলন করে যাচ্ছি, আমাদেরকে পুলিশ আজকে আঘাত করেছে, ব্যারিকেড করে আমাদেরকে বসিয়ে রাখার চেষ্টা করছে। বিএলওদের স্বার্থে ইসিআইকে আমরা কিছু দাবি দাওয়া করেছিলাম, তা কিন্তু পূর্ণ হয়নি। সেই জন্য আমরা আবার কিন্তু ইসিআই ঘেরাও করব এবং এই আন্দোলন চলবে ততদিন না বিএলও অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে বিএলওদের স্বার্থ রক্ষা পায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।